আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করছে, এটি একটি পর্যায়ে পৌঁছে গিয়েছে। আমরা ধারণা করছিলাম এই আন্দোলনকে থামিয়ে দেওয়ার জন্য চেষ্টা হবে, জোরালো তৎপরতা চলবে, বিশেষ করে পুলিশের পক্ষ থেকে এটি শক্তিশালী আক্রমণ আসবে অথবা ছাত্রলীগ বা যুবলীগ দ্বারা আক্রান্ত হতে পারে তারা। এমন ধারণার মধ্যে আমরা দেখতে পেলাম পুলিশ এক্ষেত্রে আগের মতো আগ্রাসী হয়ে সে দায়িত্বটি নেয়নি, এই দায়িত্বটি যথারীতি ছাত্রলীগ গ্রহণ করেছে। ছাত্রলীগের এই আগ্রাসী মনোভাব এর আগেও আমরা দেখেছি, তাদের ভূমিকা এর আগেও আমরা দেখেছি, এবারও আমরা প্রত্যক্ষ করলাম। তবে ছাত্রলীগ যে ভুলটি করেছে এর দায় তাদেরকে আগামী পঞ্চাশ বছর যাবৎ নিতে হবে। কারণ হচ্ছে ছাত্রলীগ এদেশের যে জনসম্পৃক্ত ছাত্র সমাজ, এদেশের মোটা দাগে মেধাবী ছাত্র ছাত্রীরা, তারা সবাই এখন ছাত্রলীগকে একটি আপদ হিসেবে দেখছে। ছাত্রলীগের এই আগ্রাসী ভূমিকার কারণে গোটা দেশের ছাত্র সমাজ শুধু নয়, এর সাথে সম্পৃক্ত অভিভাবক মহল ছাত্রলীগ সম্পর্কে অত্যন্ত নেতিবাচক মনোভাব তারা ইতিমধ্যে পেয়ে গিয়েছে। এর আগেও তাদের এই আগ্রাসী মনোভাবে ছাত্রলীগ সম্পর্কে ধারণা ছিল। নতুন প্রজন্ম নতুনভাবে ছাত্রলীগকে আবার জানল, যার কারণে আসলে একটি ছাত্র আন্দোলন হিসেবে টিকে থাকার জন্য, একটি ছাত্র আন্দোলন হিসেবে এর ভালো ভূমিকা পালন করার জন্য যা কিছু দরকার ইতিমধ্যে ছাত্রলীগ সবকিছু হারিয়েছে। ছাত্রলীগের এই দায় আসলে কার? নিঃসন্দেহে আওয়ামী লীগের যে নেতৃবৃন্দ আছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইতিমধ্যে তিনি বলেছিলেন যে বর্তমান যে কোটা আন্দোলন চলছে এদের ব্যাপারে ভূমিকা রাখার জন্য ছাত্রলীগ কাজ করবে, কেন ছাত্রলীগ সেই কাজটি করে দেখিয়েছে। এই সমাজের বাংলাদেশের সবচেয়ে সক্রিয় অংশটি হচ্ছে তরুণ সমাজ, বিশেষ করে ছাত্র সমাজ, যারা যুগ সচেতন, সময়কে যারা ধারণ করতে পারে, পরিবর্তনের যে কোনো প্রক্রিয়াতে যারা অগ্রণী ভূমিকা পালন করতে পারে, তারা দেশের চরম বিশৃঙ্খলা অবস্থায় বাংলাদেশের একটা পর্যায়ে আমরা দেখেছি যে ছাত্ররা, বিশেষ করে স্কুল পর্যায়ের ছাত্ররা মাঠে নেমেছিল রাষ্ট্র সংস্কারে, সেই কাজটি থেমে গিয়েছিল। আসলে তাদের বয়সের সাথে সেটি যায় না।
এবার মোটা দাগে কোটা সংস্কার যেটি দুই হাজার আঠারোতে হয়েছিল, এবারও সে আন্দোলনটি বিশ্ববিদ্যালয়, বিশেষ করে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে নেমেছে। আমরা বলতে চাই যে এটি যৌক্তিক দাবি ছিল এবং এর সাথে আমরা আছি। পাশাপাশি তারা যেহেতু রাষ্ট্রের সবচেয়ে সক্রিয় অংশ এবং এই জাতি তারা ভবিষ্যৎ, সুতরাং জাতি এবং রাষ্ট্র নিয়ে তারা কি ভাববে না? জাতি এবং রাষ্ট্র নিয়ে তাদের কি কোনো দায়বোধ নেই? তারা কি শুধু তাদের একান্ত নিজস্ব দাবি, চাকরির দাবি, তাদের জীবন সংসার চালানোর জন্য ভবিষ্যতে তাদের যে চাহিদা সেটি পূরণ করার জন্যই কি শুধু তারা মাঠে নামবে? হ্যাঁ, তাদের এই দাবিটি অত্যন্ত যৌক্তিক এবং এই কাজে তারা আছে এবং তার সাথে বাংলাদেশ আছে, এটি নিঃসন্দেহে পরিষ্কার। কিন্তু এর মধ্য দিয়ে এটিও পরিষ্কার হয়ে গিয়েছে, রাষ্ট্রকে যদি সংস্কার করা না যায় আসলে দাবিটি তারা কার কাছে করবে? রাষ্ট্র যদি ঠিক জায়গায় না থাকে তাহলে তাদের এই দাবি আদায় হলেই বা কি হবে? আমরা এর মধ্যে প্রশ্নপত্র ফাঁসের অবস্থা দেখেছি। ওটা যদি উঠিয়েও দেয়া হয় তাহলেও তো প্রশ্নপত্র ফাঁসের মধ্য দিয়ে যে জালিয়াতি চক্রটি নিজেরা লাভবান হচ্ছে এবং পাশাপাশি অযোগ্যদেরকে তারা বিভিন্ন জায়গায় পদায়ন করছে, এটিও তো একটি ভয়াবহ বিষয়। সুতরাং এই যে প্রশ্নপত্র ফাঁস নিয়ে কথা বলার কথা আমরা বলছি, এটি শুধু একটি ইস্যু। জাতি যে দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত, এর বিরুদ্ধেও তো কথা বলতে হবে। রাজনৈতিক দলগুলো রাজনীতির স্বার্থে কথা বলে থাকেন, রাজনীতির কথা বলতে গিয়ে অন্য কথাও বলেন। রাজনৈতিক দলগুলোরও এখানে দায়িত্বশীল ভূমিকার প্রশ্ন আছে, সেটি নিঃসন্দেহে আছে। কিন্তু আজকে কথা বলছি আমরা দেশের সবচেয়ে সক্রিয়, সবচেয়ে সচেতন অংশ তরুণ সমাজ, ছাত্র এবং ছাত্রীরা, যারা এই দেশকে নিয়ে ভাববে, দেশের প্রতিটি বিষয় নিয়ে তাদের চিন্তার প্রশ্ন আছে। বিশ্ববিদ্যালয়গুলোতে বিতর্ক হবে এই সমস্ত বিষয় নিয়ে, তাদের মধ্যে এই সমস্ত বিষয় নিয়ে কথা হবে এবং আলোচনা হবে, গবেষণা হবে। সেই গবেষণায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও জড়িত হবে, সমাজের রাজনৈতিক ব্যক্তিবর্গ সেই গবেষণায় উপাদান যোগাবেন। এটি আসলে কাঙ্ক্ষিত ছিল। কিন্তু আজকে আমরা দেখছি সবাই নিজ নিজ সীমিত স্বার্থ নিয়ে আমরা মাঠে ভূমিকা পালন করছি। যে যে জায়গায় ভূমিকা পালন করছি সেই ভূমিকাগুলো পালন করতে থাকি, পাশাপাশি দেশ এবং রাষ্ট্র নিয়ে, জাতি নিয়ে আমাদের ভাবার, চিন্তা এবং ভূমিকা রাখার আসলে সময় পার হয়ে যাচ্ছে। তাই আসুন আমরা সেই কাজগুলো যথাযথভাবে পালন করার চেষ্টা করি। এবং আজকে পুলিশ যে দায়িত্ব নিতে সাহস করেনি, সেই দায়িত্ব ছাত্রলীগ নিয়ে নিজেদের যে আন্দোলনের যে ভবিষ্যৎ, সে ভবিষ্যতে তারা রাস্তা কিন্তু আটকিয়ে দিয়েছে। এই রাস্তা যদি খুলতে হয় ছাত্রলীগকেই খুলতে হবে। তারা যদি আওয়ামী লীগের উপর নির্ভর করে এবং তাদের দেয়া এজেন্ডা বাস্তবায়ন করতে গিয়ে দেশের সংখ্যাগরিষ্ঠ জনতার মুখোমুখি দাঁড়িয়ে যায়, তাহলে তারা কিন্তু ধ্বংস হয়ে যাবে। সুতরাং আসুন সবাই এখান থেকে শিক্ষা গ্রহণ করি। সরকারকে বলতে চাই, সরকার প্রধান যে ভাষায় কথা বলেছেন সেই ভাষাটি একজন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কর্মকর্তার জন্য এটি মানায় না। ভাবতে কষ্ট হয়, দেশের এই হযবরল অবস্থায় দায়িত্বশীল ব্যক্তিবর্গ দায়িত্বশীল কথা বলতে পারছেন না, খেই হারিয়ে ফেলছেন। আমরা দেশের এই সর্বশ্রান্ত অবস্থায়, দিকভ্রান্ত অবস্থায় জাতির ভবিষ্যৎ গতিপথ নির্ধারণে শক্তিশালী ভূমিকা নিয়ে এগিয়ে আসার জন্য ছাত্র সমাজের কাছে আহ্বান জানাচ্ছি।